নিয়ে যেত তারা, মানে এই লঞ্চের সাথে আমাদেরও যেতে হতো। ওকে, একটা বের হচ্ছে, দুইটা ঢুকতেছে। দুই কিন্তু বেশ জোরে সোরে জোরে সোরে এগিয়ে আসতেছে প্রিন্স আওলাদ 10কে। দর্শক, পারাবত 11 কিন্তু একটা দিবে প্রিন্স আওলাদ 10কে। যদি দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সময় হচ্ছে এখন 4টা বেজে 10 মিনিট, মানে ভোর ভোর 4টা বেজে 10 মিনিট। আজকে ঢাকা থেকে বেশ কিছু লঞ্চ আসতেছে। এগুলা ঈদের সার্ভিসের লঞ্চ বলা যায়। এইখানে বাংলাদেশের টাইটানিক খ্যাত লঞ্চ থাকতেছে, সব থেকে বিলাসবহুল লঞ্চ সুন্দরবন 16-র মতো লঞ্চ থাকতেছে, প্রিন্স অফ আওলাদ থাকতেছে, থাকতেছে কোপা সামসু, তারপর আরো অনেক লঞ্চ থাকতেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরবো কোন লঞ্চটা বরিশাল ঘাটে আগে এসে পৌঁছায় এবং কোন লঞ্চটা বার্থিং কিভাবে, এইসব বিষয়গুলো। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে, আর বাইরের যদি আজকের পরিস্থিতিটা তুলে ধরি, ঈদ সার্ভিসে আমরা অনেক সময় দেখতাম যে বাসের ব্যবস্থা করা হইতো, মানে বরিশাল সিটি কর্পোরেশন থেকে হয়তোবা। তো সেই সার্ভিসটা আজকে নাই, আজকে ইউজুয়াল অটো দেখে আসছি, বাইরে ওরকম বাসের কোনো সার্ভিস নাই। তো এখানে আর কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যেতে হয়তো বা আপনাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, কারণ আপনারা একটা স্লাইস করলেই চলে যাবেন। বাট আমাকে হয়তো বা আরও অনেকক্ষণ অপেক্ষা করতে হতে পারে, কারণ লঞ্চগুলো এখনো অনেক দূরেই আছে, আসতে হয়তো বা আরও কিছু সময় লাগলে লাগতেও পারে। যাই হোক, সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 5টা বেজে 5 মিনিট। আজকের ফার্স্ট ইন করতে যাচ্ছে মানামি। লঞ্চটি ঘাটের কাছাকাছি আছে। তারপর আমরা আরো একটি লঞ্চ দেখতে পাচ্ছি। সরি ফর ফোকাস হান্টিং, ওটা কি লঞ্চ এখনো বোঝা যাচ্ছে না। তবে মানামি কিন্তু বেশ দ্রুত গতিতেই ঘাটের দিকে এগিয়ে আসতেছে। মানামির সামনে বেশ কিছু যাত্রী দেখতে পাচ্ছি, তারা হয়তো বা অপেক্ষা করতেছিল কখন লঞ্চটি ঘাটে ভিড়বে। ওকে, পন্টুনের চিত্রটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এদিকে কিন্তু একটা ভালো পরিমাণে জনসমাগম আছে। হয়তোবা অনেকেই তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে রিসিভ করতে আসছে। তাছাড়া এইখানটাতে এমন সময় অনেক অটো ড্রাইভার থাকে তাদের কাঙ্ক্ষিত যাত্রী সংগ্রহ করার জন্য। ওকে, মানামি কিন্তু এই মুহূর্তে বেশ অনেকটা স্লো হয়ে গেছে। মানামির পরপরই আছে হয়তোবা এডু নয়। লস্কর কিন্তু কাছি নিয়ে একদম সামনে দাঁড়িয়ে আছে।
ওকে, মানামির ঘাটে ভিড়তে কিন্তু আর বেশি একটা দূরত্ব বাকি নেই, খুবই কাছাকাছি আছে বলা যায়। ওকে প্রিয় দর্শক, মানামি কিন্তু এই মুহূর্তে বার্থিংটা কমপ্লিট করলো, আর যাত্রীরা দেখতে পাচ্ছেন নামতেছে। ওকে, ওই সাইডে হয়তো বা অ্যাডভেঞ্চার 9 হতে পারে, চলেন আমরা দেখি ওটা কি launch. Alright, this is Adventure 9। Adventure 9 সে কিন্তু ঘাটের খুব কাছাকাছি আছে, আর লঞ্চটি এই মুহূর্তে স্লো গতিতে আছে। পেছন আর একটা রকেট টাইপের কিছু দেখতে পাচ্ছি, ওই যে ওইটা, দেখা যাক ওইটা কি হয়। প্রিয় দর্শক, সময় হচ্ছে কিন্তু এখন 5টা বেজে 9 মিনিট। আজকের সেকেন্ড ইন করতে যাচ্ছে অ্যাডভেঞ্চার 9, তারপর পরে আরো একটি লঞ্চ কিন্তু মুখ দিছে, তাও বরিশালের লঞ্চ। ভায়া লঞ্চের কিন্তু এখনো দেখা মিলে নাই। ওকে, অ্যাডভেঞ্চার 9 বেশ স্থির গতিতেই আছে, খুব স্লোলি বার্থিং করতেছে। ওইটা একটা রকেট। দর্শক, অ্যাডভেঞ্চার 9 কিন্তু একদম মানামির পেছন, বাম্পার টু বাম্পার পেছনের দিকে আছে এই মুহূর্তে। ক্রমশই হাতের ডান দিকে সরে যাচ্ছে অ্যাডভেঞ্চার 9, আর রকেটও ঘাটের খুব কাছাকাছি আছে। একটা বিষয় নিয়ে আমি কনফিউজড, সেটা হচ্ছে অ্যাডভেঞ্চার 9-এর বার্থিং দেখাবো আপনাদেরকে নাকি এই রকেটের বার্থিং দেখাবো। সিচুয়েশনটা একটু ক্রিটিক্যাল। প্রিয় দর্শক, বলছিলাম অ্যাডভেঞ্চার 9 মানামির বাম্পার টু বাম্পার ছিল, আর সেটাও জানিয়ে রাখছিলাম সেই লঞ্চটা কিন্তু ডান দিকে মুভ করতেছিল। ওকে, এখন কিন্তু অ্যাডভেঞ্চার 9 সে মোটামুটি একটা খালি জোনেই চলে আসছে। প্রিয় দর্শক, অ্যাডভেঞ্চার 9 ঘাটের খুব কাছাকাছি আছে, আর এই দিকে রকেট। ওয়াও, চমৎকার।
প্রিয় দর্শক, রকেট কিন্তু তার নিজ যে ঘাটটা আছে, রকেট ঘাট বরিশাল, সেই দিকটাতে চলে যাচ্ছে। আর এই রকেটটি হচ্ছে এমভি মধুমতি। ঘাট কিন্তু খুবই কাছাকাছি আছে। ওকে, এইদিকে যদি একটু দেখায়, প্রিন্স অফ আওলাদ। দর্শক, বার্থিং করতে কিন্তু আর বেশি একটা বাকি নেই এমভি মধুমতির। দেখতে পাচ্ছি দড়ি হ্যান্ড ওভার করছে। চলে আসলাম প্রিন্স আওলাদ 10-এর কাছে। ঘাটের কাছাকাছি আসতেও লঞ্চটির ভালোই গতি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। প্রিয় দর্শক, প্রিন্স আওলাদ কিন্তু একদম ঘাটের কাছাকাছি আছে, বাট স্পিডের কোনো ড্রপিং দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। ভালো গতি দিয়ে আসতেছে। এখানটাতে থাকাটা রিস্ক। রকেট কিন্তু বার্থিং এর কাজটা সেরে নিল। ওকে ওকে ওকে, প্রিন্স আওলাদ 10। দর্শক, আজকে থার্ড ইন করতে যাচ্ছে প্রিন্স আওলাদ 10। ঘাট বেশ নড়েচড়ে উঠতেছে এই মুহূর্তে। চমৎকার বার্থিং প্রিন্স আওলাদ 10-এর। এমভি মধুমতি একদম তার সাইডটা ঘেঁষে দিচ্ছে পন্টনের সাথে। আসলে রকেট মানে একটা আমার কাছে অন্যরকম জাহাজ লাগে ডিজাইনের কারণে, যদিও সবগুলোই আসলে জাহাজ। আচ্ছা, দেখতে পাচ্ছেন এমভি মধুমতির যাত্রীরা কিন্তু এই মুহূর্তে নামতেছে। এই হচ্ছে এমভি মধুমতির অবস্থা। তারপর আমরা চলে আসি এইদিকে, কিন্তু আরো একটি লঞ্চ দেখা যাচ্ছে। এটা কি লঞ্চ এখন এক্স্যাক্টলি বলা সম্ভব না, তবে বরিশালের লাইন আপের কোনো লঞ্চ হবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে এগিয়ে আসতেছে ঘাটের দিকে পারাবত 11। তারপর পরে আরো একটি লঞ্চ, এটা সুন্দরবন বহরের কোনো লঞ্চ, বাট ওর লাইটগুলো সব বন্ধ আছে এই মুহূর্তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পারাবত 11। ও হয়তোবা আমার দিক দিয়ে, আমি যেই দিকে এখন ফিরে আসছি ওটার বাম সাইডে ঘাট দিতে পারে, আর লঞ্চটির ডান সাইডে হতে পারে।
আসলে পারাবত 11-র যেই লাইটিংটা করছে সেকেন্ড টাইম, এটা আমার কাছে খুবই চমৎকার লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। হ্যাঁ, I think এটা সুন্দরবন 16। ইয়েস দর্শক, বলছিলাম পারাবত 11 আমার হাতের বাম দিকে হয়তো বা ঘাট দিতে পারে, সেটাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক, পারাবত 11 কিন্তু অ্যাডভেঞ্চার 9কে হালকা পাতলা একটা ধাক্কা দিল। ওকে, 5টা বেজে 28 মিনিট, 5টা বেজে 28 মিনিটে আজকে ফোর্থ ইন করতে যাচ্ছে পারাবত 11। চমৎকার বার্থিং বলা যায়, পারফেক্ট স্পিড যতটা দরকার বার্থিংয়ের জন্য বা যেমনটা দরকার ঠিক তেমনটাই। ঘাটের পজিশনটাও খুব সুন্দরই দেখতে পাচ্ছি পারাবত 11-র। ওকে ওকে, সরে যেতে হবে আমার I think, যেহেতু লঞ্চটার খুব কাছাকাছি আছে এই মুহূর্তে। ওহো, ভালোই একটা জোরে সোরে ধাক্কা দিল পারাবত 11 পন্টনকে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দরবন 16, 5টা বাজে 31 মিনিট। আজকে ফিফথ বার্থিং হিসাবে আসলো সুন্দরবন 16, মানে ফিফথ বার্থিংয়ে। ওকে, সুন্দরবনের বার্থিং আমরা ডান বলে এখানে শেষ করতে যাচ্ছি, চলে যাব পরবর্তী লঞ্চে। প্রিয় দর্শক, 6 নম্বরে আজকে যে লঞ্চটি বার্থিং আসলো সেটি ভায়া লঞ্চ সুন্দরবন 12। প্রচুর পরিমাণে যাত্রী দেখতে পাচ্ছি লঞ্চটিতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সবার আগে ঘাট করছিল মানামি স্পেশাল ট্রিপের উদ্দেশ্যে। লঞ্চটি কিন্তু এখন আবার ঢাকায় চলে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকে 7 নম্বরে যেই লঞ্চটি বরিশাল ঘাটে আসলো সেটি হচ্ছে এমবি সুরভি 9। আর এই লঞ্চটি কিন্তু 6টা বেজে 10 মিনিটে এই মুহূর্তে আছে। সুরভি 9-এর সাথে আরও একটি লঞ্চ আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, সুরভি 9 কিন্তু প্রিন্স আলম 10-এর পেছনে একটা ধাক্কা দিয়ে দিল। আর এইদিকে পারাবত 18-র সাথে আরও একটি লঞ্চ দেখা যাচ্ছে, কুয়াকাটা 2। একই টাইমে তিনটা লঞ্চ।
দর্শক, বলছিলাম সুরভি নয় ঘাটে স্পেস না পেয়ে প্রিন্স আওলাদ 10-এর পেছনে ঘাট দিছিল, মানে ঘাট দিছিল বলতে আর কি কোনো মতে স্থির করছিল লঞ্চটাকে, তবে সেটা কিন্তু সম্পূর্ণরূপে স্থির করতে পারে নাই। দড়ি টানাটানি চলতেছে, আবার কিন্তু ধাক্কা দিল প্রিন্স আওলাদ 10-কে সুরভি নয়। পারাবত 18, পারাবত 18 কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেও প্রিন্স আওলাদ 10-এর একদম পেছন বরাবরই আসছে। কুয়াকাটা 2-এর অবস্থানটা যদি একটু দেখাই, এই দিকটার সিচুয়েশনটা একটু অন্যরকম, কারণ একসাথে তিনটা লঞ্চ। ওরে বাবা, পারাবত 18 তো সুরভি নয়কে ক্রমশ বাম দিকে নিয়ে যাচ্ছে, একটা জোরে সোরে ধাক্কা খাবে হয়তো। পারাবত 18 ধাক্কা দিবে প্রিন্স আওলাদ 10-কে। যদি দেখাই, কুয়াকাটা 2 সেও কিন্তু ধাক্কা দিল সুন্দরবন 16-কে। এই দিকটাতে আসলে কঠিন ধাক্কা ধাক্কি হচ্ছে। ও ও কুয়াকাটা 2 কিন্তু বেশ জোরে সোরে জোরে সোরে এগিয়ে আসতেছে প্রিন্স আওলাদ 10-কে। আল্লাহু আকবার। দর্শক, সুরভি নয় কিন্তু অ্যাডভেঞ্চার 9 এবং প্রিন্স আওলাদ 10-এর মাঝখান দিয়ে ঢুকতেছে। ওকে, এদিক দিয়ে প্রিন্স আওলাদ 10 সে কিন্তু ফিরতি ট্রিপে চলে যাচ্ছে। আসলে আমি এতক্ষণ প্রিন্স আওলাদ 10-এ ছিলাম, হয়তো আর একটু দেরি করলে দুর্ঘটনা ঘটে যেত, হয়তো বা আমাকে টান দিয়ে নিয়ে যেত তারা, মানে এই লঞ্চের সাথে আমাদেরও যেতে হতো। ওকে, একটা বের হচ্ছে, দুইটা ঢুকতেছে। 7 নম্বরে আমরা পিক করলাম সুরভি 9-কে। 6টা বেজে 18 মিনিট, কুয়াকাটা 2 বেশ জোরে সোরে বার্থিংয়ের দিকে এগিয়ে আসতেছে।
প্রিন্স আওলা 10 ব্যাক গিয়ার দিয়ে চলে গেল, ঢুকতেছে পারাবত 18। কঠিন সিচুয়েশন, কুয়াকাটা 2 বরাবর বার্থিং চলতেছে। সুরভি 9, পারাবত 18, কুয়াকাটা 2। প্রিয় দর্শক, পারাবত 18 এইখানটাতে অনেকক্ষণ স্থির হয়ে থাকার পর এই মুহূর্তে দেখতে পাচ্ছি সে আবার ব্যাক গিয়ার নিয়ে পেছনে যাচ্ছে, হয়তোবা তার ঘাট প্লেসটা চেঞ্জ করবে। দর্শক দেখতে পাচ্ছেন পারাবত 18 ভিলেন রূপ, একটু ক্ষেপে আছে হয়তোবা পারাবত 18 মাস্টার, কারণ সে বার্থিংয়ের জন্য ওই সাইডটাতে গেছিল, বাট বার্থিং করতে পারে না। এখন পারাবত 11 এবং অ্যাডভেঞ্চার 9-এর মাঝখান দিয়ে আসতেছে। আজকের সর্বশেষ লঞ্চ 9 নম্বরে বার্থিং করতেছে পারাবত 18। এইখানটাতে যেমনটা স্পেস আছে তার বার্থিং করতে কোনো সমস্যাই হবে না। দর্শক, পারাবত 18-র চাপে পারাবত 11 কিছুটা সরে গেল। ওকে, ভিডিওটি আর বড় করতেছি না, কারণ এমনিতে অনেক বড় হয়ে গেছে হয়তো। তো এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।